ফুল চাষে কয় বছর আগে খুব লাভ হতো। ধান চাষ করে হয়তো ধরেন যে 30 মণ ধান পেলাম, 30,000 টাকা হলো, তার মধ্যে ধরেন যে 10,000 15,000 টাকা লোকে কি দেওয়া লাগতো, ওইটা মুনাফা খুব একটা হতো না। আর এই ফুল চাষটা এসে আমাদের ওই ধানের থেকে একটু মুনাফা হচ্ছে। আমাদের একটু সাবসিডি হলে ভালো হয়, যেহেতু আমরা গরিব মানুষ, কৃষি মানুষ, একটু সব সরকার যদি আমাদের সাবসিডি দিত তাহলে আমরা একটু উন্নত করতাম।
এই বাংলার মাটিতে ধান শুধু ফসল নয়, এ এক জীবনধারা। প্রজন্মের পর প্রজন্ম ধরে চাষির হাতে বয়ে চলা এক সংগ্রাম। তবে আজ সেই চিরচেনা ধান চাষে তেমন লাভের আশা নেই। এক বিঘে জমিতে ধান ফলাতে খরচ পড়ে 15,000, আর লাভ হয় না বললেই চলে। ঠিক তখনই এক নতুন পথে পা রেখেছেন অনেক কৃষক, তা হলো ফুল চাষ। গাঁদা ফুলের জমিতে এখন মাটির বদলে হাসি। এক বিঘা জমিতে গাঁদা ফুল চাষ করে মাস শেষে লাভের হিসেব বদলে যাচ্ছে।
এক বিঘা জমিতে গাঁদা ফুল যদি ঠিক মতো চাষ করা যায় তাহলে 1 লাখের উপরে হয়ে যায়। খরচ ধরেন 35-30, একটু মুনাফা বেশি হচ্ছে। ধান পাটের থেকে লাভজনক আছে। ধরুন যে ধান যদি হয় 20 মণ, তার 10 মণ খরচা আছে। আর এগুলো নিজেরা একটু পরিশ্রম করি, লোকজনও নেই, ওরে বাদ দেওয়া 50,000 60,000 টাকা টেকে। আমরা কোনো সরকারি সুবিধা আমাদের দেয় না। সরকারি সুবিধা পেলে আমরা আরেকটু উন্নত করতাম, আমাদেরও লাভ হতো।
এই কারণেই গঙ্গারামপুর ব্লকের অনেক কৃষক এখন ঝুঁকছেন ফুল চাষে। জাহাঙ্গীরপুরের মাহুরি কিসমাত এলাকায় 12 মাস চাষ হচ্ছে গাঁদা ফুল। হলুদ কমলার গাঁদা ফুলের মিষ্টি গন্ধে ভরে উঠছে মাঠ। এক একর জমিতে ফুল চাষে খরচ হয় 20 থেকে 25 হাজার টাকা। তবে ঠিকমতো পরিচর্যা করলে প্রতি মাসই লাভের মুখ দেখা যায়। পাইকারি বাজারে ফুল বিক্রি হয় 20 থেকে 40 টাকা কেজি দরে। চাহিদা সারা বছর, পুজো, বিয়ে, অনুষ্ঠান প্রতিদিনই কিছু না কিছু বিক্রি হয়। তবে কৃষক এখন মাসে 8 থেকে 12 হাজার টাকা পর্যন্ত লাভ করতে পারছেন ফুল চাষে।
কোনো ভালো বীজ টিজ দিলে বা কোনো ওষুধ টষুধ দিলে বা ফুল ভালো হবে, তাহলে আমরা বাজারে ভালো সেল করতে পারবো বা ভালো চাহিদা হবে। এই নানা ধরনের গাঁদা ফুলের বীজ দিলেও অনেক সুবিধা হবে। বাড়িতে ফুল টুল বেশি নিয়ে আসলো, অর্ডার আসলো, তখন আমি হলো মালা করে দিই। আগে সংসারের কাজ হয়, তারপরে কৃষিকাজ হয়। হ্যাঁ, অনেক টাইমে যাই, যখন লোক টোক পাওয়া যায় না তখন নিজেকে যেতে হয়, বা অর্ডার আসলে তখন ফুল তুলতে যাই, বাড়ির কাছে আছে। না, অনেকে অনেকে ধান চাষ হচ্ছে, পাট চাষ হচ্ছে, অনেক রকমের চাষ হয় এখানে। সকলে কৃষি সংসারে কাজ করে, তারপরে কৃষিকাজ হয়। লোক নিলে অনেক নষ্ট হয়ে যায় ফুল, ওই জন্যে নিজেদেরকেই যেতে হয়।
লোক নিলে নষ্ট করে। হ্যাঁ,
ফুল চাষ করে আয় হলে তো ভালোই লাগে সবার। এ বাজারে সবসময় তো চাহিদা বেশি থাকে না, যখন বাজার দেখে চাহিদা হয়। কখনও হলো বাজার যেরকম যায় 10 টাকা কিলো যায়, কখনো 5 টাকা, কখনো 100 টাকা হয়ে যায় পুঁজি টুজি লাগলে পরে। হলুদ কালারটা বেশি চলে,
হলুদ ফুলগুলো আবার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, নষ্টও হয়ে যায় তাড়াতাড়ি।
এই গ্রামের বহু মহিলাই আজ গাঁদা ফুলের চাষে নিজেদের ভাগ্য বদলে ফেলেছেন। আগে যারা শুধুই গৃহস্থলীর কাজ করতেন, আজ তারা কৃষিক্ষেত্রে নিজেদের স্বাবলম্বী করে তুলেছেন। গাঁদা ফুল চাষ শুধু অর্থনৈতিকভাবেই নয়, সামাজিকভাবেও মহিলাদের মর্যাদা বাড়িয়েছে। এছাড়া গাঁদা ফুল চাষ করে তারা তাদের সংসারেও কিছুটা সাহায্য করতে পারে।
বর্তমান দাম 50 টাকা 60 টাকা কিলো। 3 মাস পর পর বীজকে পাল্টাতে হয়, মানে শীতের সিজনের একরকম বীজ আর গরমের সিজনের আর এক রকম বীজ। কারণ শীতের সিজনের বীজ এই গরমে লাগালে হবে না, এটা গরমের দিনে গরমের বীজটাই লাগাতে হবে। ফুল ধরেন 1.5 মাস 1.75 মাস এরকম লাগে, না 12 মাসই 3 বার করে হয়। এই তো আমরা তুলি, তুলে নিয়ে তারপরে এখান থেকে সাইকেলে করে নিয়ে গঙ্গারামপুর মার্কেটে যাই। দাম ঠিক করার মতো মানে আমদানির উপর নির্ভর, এটা কাঁচামাল, যখন একটু আমদানি বেশি হয়ে যায় তখন হয়তো 10 টাকা কম যায়, আর যখন একটু আমদানি কম হয় তখন হয়তো 10 টাকা বেশি পেলাম। হ্যাঁ, পাইকারি বাজারে নাহলে আমরা এত ফুল কোথায় বিক্রি করব। না, কোনো দালালের ভূমিকা নাই, আমরা দোকানে নিয়ে যাই, দোকানদাররা নিয়ে নেয়। আমার পরিবারে আমার ছেলে আছে, আমার বাড়ির লোক আছে, এই সবাই মিলে আমরা করি। ফুল চাষ যদি ভালো হয় তাহলে আমরা ওইটা, আমরা কৃষি লোক, আমরা ওইটাই করব। গ্রামের আশেপাশের লোক বলে তো যে আমাকে একটু শিখা, আসো তুমিও থাকলে আমারও ভালো হবে, আরও মার্কেট ফুল আরও বিক্রি হবে বেশি, আরও বিক্রি হবে, আরও দূর থেকে পাইকার আসবে, ওরা নিয়ে যাবে, এতে আমাদের মুনাফা বেশি হবে।
ধান চাষ কৃষকের রক্ত ঘামে গড়া পরম্পরা, আর ফুল চাষ সেই জীবনের নতুন আশার রং। এখন শুধু প্রয়োজন সরকারি সহযোগিতা আর স্থায়ী বাজার ব্যবস্থা। আপনার এলাকাতেও কৃষকেরা যদি একই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন এবং বিকল্প কোনো আয়ের পথের মাধ্যমে তারা কিছুটা লাভবান হচ্ছে, তাহলে তা আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।